আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকাশের স্টেটমেন্ট বের করার সহজ একটি মাধ্যম নিয়ে। বিকাশের স্টেটমেন্ট বের করার জন্য প্রথমে বিকাশ অ্যাপসে চলে যাবেন। তো বিকাশ অ্যাপসে যাওয়ার জন্য প্রথমে আপনার দিয়ে বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন।
পাসওয়ার্ড
আমি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমার বিকাশে প্রবেশ করছি। এরপরে আসার পরে ডান পাশ থেকে স্লাইডারটি টান দিলেই বিকাশ মেনু চলে আসবে, অথবা বিকাশের লোগোর উপর টাচ করলেও স্লাইডারটি চলে আসবে।
বিকাশ অ্যাপসে
স্লাইডার আসার হচ্ছে হোম এবং সেকেন্ড অপশনটি হচ্ছে স্টেটমেন্টস।
প্রথম অপশনটি হচ্ছে।
সো এখানে চাপ দেওয়ার ফলে চলে আসছে বিকাশের স্টেটমেন্টটি এবং আমি আমার চাহিদা মতো নিচে স্ক্রলিং করে আমার প্রয়োজনীয় স্টেটমেন্ট আমি বের করব এবং যেটি আমার প্রয়োজন চাইলে আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমার প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবো বা স্টোর করে রাখতে পারবো। এখানে ফিল্টার করার একটি অপশন রয়েছে, ক্যাশ ইন অথবা আউট অথবা সেন্ড মানি, দুইটা অপশন এখানে ফিল্টার সিস্টেম আছে, একটা হচ্ছে ইন এবং আরেকটি হচ্ছে আউট। অর্থাৎ আপনার বিকাশে কত টাকা এসেছে সেটা এবং আপনার বিকাশ থেকে কত টাকা বের করেছেন অথবা ক্যাশ আউট অথবা সেন্ড মানি করেছেন সেটা। যেমন হচ্ছে এখানে আমি যদি ইনে দেই তাহলে আমার শুধু প্লাসটা আসবে এবং যদি আমি আউটে দেই তাহলে শুধুমাত্র আমার বিকাশ থেকে যে টাকাগুলো বের হয়ে গেছে সেই স্টেটমেন্টটা দেখাবে। এবং চাইলে আপনারা সামারিটাও দেখে নিতে পারবেন এবং চাইলে পিছনের মাসের পিছনে যে মাসগুলোতে আপনারা ট্রানজেকশন করেছেন সেটার সামারিও দেখতে পারবেন। সো এ ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। Thank you সবাইকে।